আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Naj Falak Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা একটি নাস্তার রেসিপি, হেলদি ও টেস্টি, ছোট বড় সকলের পছন্দ। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক, কিভাবে নাস্তাটি তৈরি করি চলুন দেখে নিই। এখানে আমি চিড়া নিয়ে নিয়েছি এক বাটি। তো এই চিড়াটা দিয়ে আমি নাস্তাটা তৈরি করে নেব। তো দেখুন, এই চিড়াটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। তো চিড়াতে অনেক ময়লা থাকে, ভালো করে ধুতে হবে। 2 থেকে 3 বার মতো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, কতটা চিড়া থেকে ময়লা বের হচ্ছে। এই যে দেখুন, জলটা একেবারে ময়লা হয়ে গিয়েছে। তো দেখুন, এটা আমি 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চিড়াটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আর খুব ভালো করে ভিজে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার চিড়াতে দিয়ে দেব সুজি 1 চামচ, মানে এক হাতা। তো দেখুন, চিড়াটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব মশলা। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো। হলুদটা আপনারা স্কিপ করতে পারবেন, তো হলুদটা না দিলেও হবে। তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি হলুদটা দিলাম কালারের জন্য। তো খুব সুন্দর কালারটাও হবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে। তো এরপরে দিয়ে দেব জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ মতো, দিয়ে দিচ্ছি 1 চামচ, মানে স্বাদটা খুব সুন্দর হবে মশলা। তো দেখুন, ম্যাগি মশলাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর নাস্তাটা খেতেও সুন্দর হয়। তো 1 চামচ মতো দিয়ে দিলাম। এরপরে সব উপকরণ একসঙ্গে মিক্সড করে নিচ্ছি, আগে মেখে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। পরিমাণ মতো জল দিতে হবে, কারণ এখানে সুজি আছে, সুজিটা ভেজার জন্য। তো সুজিটা ভিজে খুব সুন্দরভাবে ভিজে যাবে, সেইভাবে জলটা দিয়ে দেব।
সুজি আর চিড়াটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নাস্তাটা খেতেও অসাধারণ লাগবে। নাস্তাটা সস দিয়ে অসাধারণ লাগবে আর হেলদি একটি নাস্তা, ছোট বড় সকলেই পছন্দ করবে, আর ছোটরা তো সস দিয়ে বেশি পছন্দ করবে। তো রেসিপিটা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি। তো দেখুন, তো এখানে বেশি জল লাগলো না, চিড়াটা ভেজা তার জন্য বেশি লাগলো না। এটা সুজির জন্য, সুজিটা ভেজার জন্যে জলটা লাগলো। পরিমাণ মতো জলটা দিয়ে মেখে নিচ্ছি। সকালের টিফিন বা বিকেলের, তো দেখুন এইভাবে খুব ঝটপট তৈরি করে দিতে পারবেন নাস্তাটা। অসাধারণ একটি নাস্তা, হেলদি, আর ছোটদের বড়দের পেটও ভরে থাকবে নাস্তাটা খেলে। তো দেখুন এভাবে মেখে নিতে হবে। তো এভাবে মেখে নিলাম। তো এখানে আমি 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট রেস্টে রেখে দেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে ভিজে গিয়েছে, খুব সুন্দরভাবে সব কিছুই ভিজে গিয়েছে, একেবারে নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি চলে যাব রান্নায়। নাস্তাটা অল্প তেলেই আমি ভেজে নেব। এখানে আমি বেশি তেলে ভাজবো না, আপনারা যদি ছাঁকা তেলে ভাজেন তাও এটা নাস্তাটা খুব সুন্দর হবে। তো আমি এখানে অল্প তেলেই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো বেশি তেলে না ভাজাই ভালো, হালকা তেলে নাস্তাটা তৈরি করে নেব। এইভাবে নিয়ে চ্যাপটা করে দিচ্ছি।
নাস্তাটা এবার ঢেকে দিচ্ছি, 1 মিনিট ঢেকে দিচ্ছি। 1 মিনিট হয়ে গিয়েছে। এই যে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এবার উল্টে দেব। নাস্তাগুলোর পুরোপুরি কালার চলে এসেছে। এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে কালার এসেছে। এইভাবে ভেজে নিতে হবে নাস্তাগুলোকে। তো এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে কালার চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন বন্ধুরা, নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা কম সময়ে আর অল্প উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গেল, একেবারে হেলদি নাস্তা। তো এই নাস্তাটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।